গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আমি এখন বকখালিতে রয়েছি। তো বকখালি সি বিচের দিকে যাচ্ছি। আর এই আমরা সাড়ে পাঁচটার সময় মানে রুমে আসলাম আর কি, হোটেলে গেলাম, গিয়ে ফ্রেশ হলাম, হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। কারণ কোথায় ঘুরতে আসলে তো জানোই তো মানে ভালোই লাগে না রুমে থাকতে, সেই জন্য আমরা এখন সি বিচের দিকে যাচ্ছি। এই একজন কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে যাচ্ছে, আর আমি এই সামনের দিকে যাচ্ছি। আসতে না আসতেই আর কি একটা কিন্তু ড্রেস কিনে নিয়েছি আর কি। তো দেখা যাক, কালকে দিনটা থাকবো। এখন বিচের দিকে যাই, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে বিচের সাইডে অনেক ছোট বড় দোকান রয়েছে। এই একটা খুব সুন্দর একটা শোপিসের দোকান রয়েছে। আর বিচের দিকে এখন যাচ্ছি, সামনের দিকটা। আজকে যেহেতু উইকেন্ড, তো সেই জন্য একটু ভিড় রয়েছে, অন্য সময় প্রায় ফাঁকাই থাকে। এই সামনের দিকে এখন যাচ্ছি। ষাঁড়
যাও, তোমাকে এদের দিকে নিয়ে যাবো। চলো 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 চলো। কি হলো, ভয় পাচ্ছ? যাও যাও যাও। হলো কি রাগি রাগি, কি বাপরে, কি পার্সোনালিটি!
ওটা তো
চেহারা দেখো, চেহারা দেখো, সাবাস।
ওদিকে যাবো না, এদিকটায় আসো।
চলো এক ঘন্টা বসে যাই, এসো।
ঠিক আছে চলো,
একটু আগে যাবে, কি করবে?
এখানেই বসি,
এখানে বসবে?
বাইরে সামনে।
বরঞ্চ ফাঁকা পাবে, ওদিকে এসে আরো গ্যাঞ্জাম হবে।
আচ্ছা ঠিক আছে, এসো।
হুম, আমরা দুজন এখানে বসে আছি, আর চেয়ারগুলো এক ঘন্টার জন্য কুড়ি টাকা করে নিয়েছে। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি। ছুটি কাটানোর জন্য বেশ পারফেক্ট একদম। পেছনে অনেক স্টল বসেছে, ওদিকে অনেক আইসক্রিমের দোকান রয়েছে, বেশ ভিড় হয়েছে ওদিকটায়। ওদিকে সমস্ত খাবার স্টল, ভেলপুরি, পাপড়ি চাট, ভুট্টা, আইসক্রিম, সমস্ত রকমেরই স্টল রয়েছে স্ন্যাক্স খাওয়ার জন্য। তারপর এদিকটায় সমস্ত লোক চেয়ার নিয়ে বসে রয়েছে। আর আমি যখন এসেছিলাম প্রায় চার পাঁচ বছর আগে এসেছিলাম, তখন কিন্তু এখন চেয়ার নিয়ে বসার ব্যবস্থাটা ছিল না। এবারে এসে দেখছি বেশ চেয়ার রাখার মানে করে বসার ব্যবস্থাটা করেছে, বেশ ভালো লাগছে। পুরীতে যেরকম চেয়ার দিয়ে দেয় বেশ হাওয়া লাগে, সেই রকম বেশ সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, আমি রিল্যাক্স করছে, ম্যাসেজ করছে। বাড়িতে থাকলে আমাকে বলে ম্যাসেজ করে দেওয়ার জন্য, আর এখানে এসেও রিলিফ নেই। দেখো এখানে এসেও কিন্তু আরাম খাচ্ছে, বেশ ভালোই রয়েছে। আমার ছোটবেলার কথা মনে পড়ছে, যখন বাবা মায়ের সাথে আসতাম। আমার বাবাও প্রচন্ড আরাম প্রিয়, তো বাবাও এরকম ম্যাসেজ করাতো। তো এখন ওকে দেখে মানে বাবার কথাটা মনে পড়ে যাচ্ছে আর কি, বাবাও এরকম এটাই করাতো আর কি। এই ঘটি গরম নিলাম, গরম গরম ঘটি গরম খাও খাও। এই এই গরম গরম ঘটি গরম খাচ্ছি, আর সুন্দর হাওয়া, ভাল লাগছে। যেখানেই যাবে সেখানেই গরু লাভার, কাউ লাভার, যেখানেই যায় সেখানে গরুকে আদর করে। ওর এত গরু পছন্দ।
অত করো, কিছু করবে না, অত করো না।
ও কটা ভুট্টা কিনে দাও, ভুট্টা খাবে, বুঝেছো? এই লালা পড়ছে মুখ দিয়ে। গায়ে লালা লেগে গেছে। এবার কিন্তু রেগে যাচ্ছে।
একটু ফ্যানটা চালিয়ে দেবেন।
ও চাই দিয়েছে, এটা বেস্ট। আমরা কাতলা থালি অর্ডার করেছি, তো তার মধ্যে রয়েছে ভাত, এখানে আলু ভাজা দিয়েছে, আর ওখানে বাটি করে ডাল দিয়ে গেছে। আর এটা হচ্ছে গাজর, আলু, বটবটি দিয়ে সব রকম দিয়ে একটা সবজি, কি পেঁয়াজ, শসা, লেবু। আর মাছটা ওখানে এখনো আসেনি, মাছটা আসবে। কেমন লাগছে আলু ভাজাটা? ডালটা নাও। মাছের কালিয়া। এই সামনের গলিতেই এই হচ্ছে আমাদের হোটেল। তখন এসে এত টায়ার্ড হয়ে পড়েছিলাম, সেই জন্য আর কি ভিডিওটা করতে পারিনি, তাই এখন ভিডিওটা করছি। হোটেল পার্বতী, এই হচ্ছে আমাদের হোটেল। তোমাদেরকে দেখাচ্ছি কীরকম রুম।
লিখে নাও, দশ পিস নাকি? দশ পিস তো ঠিক আছে।
এই দেখো, এখানে একটা পুচকু আছে, কিউটি আছে এখানে একটা।
আর আর পনেরো রুটি এই তো
হাত দাও ওকে, হাত দাও।
এইটা রয়েছে তো হাতে, আসছি, খোলো, খুলে দিয়ে আস, খোলো।
বুঝতে পারছি না, এটা দাও।
আমাদের রুম জিরো সিক্স। এই রুমে এই বেড, এখানে একটা মিরার রয়েছে, এসি, ফ্যান, এদিকে হচ্ছে সব জিনিসপত্র রেখেছি আর কি, টেবিল আছে, চেয়ার আছে, যা থাকে আর কি সেই সবই আছে। আর এই হচ্ছে বাথরুমটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে।
এখন নটার মতো, নটা না, এখন প্রায় সাড়ে নটার মতো বাজছে, আর আমরা এই ডিনার করে আসলাম। খুব টায়ার্ড, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে সকালে উঠে আবার দেখা যাক কোথায় সাইট সিন করতে যাই কি না যাই। এখনও কোনো কিছু ডিসাইড করিনি, কারণ চুড়ি কাটাতে এসেছি, ভাবছি যাবো না, কারণ বকখালি বহুবার আসা, তোমার আগেও সাইট সিন করা হয়েছে। তো চলো, সবাইকে গুড নাইট। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।